আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি এসেছি মেহেরপুর জেলার ঐতিহাসিক নীলকুঠিয়া আমঝুপিতে অবস্থিত। তার পাশ দিয়ে একটি ছোট্ট নদী বয়ে গেছে, নাম হচ্ছে কাজলা নদী। তো সেই কাজলা নদীর তীরে দাঁড়িয়ে আমি একটি অনলাইন ক্লাস নিব। সেটি হচ্ছে, আমরা যখন হিসাব বিজ্ঞানের মূলধন অথবা মুনাফা জাতীয় আয় ব্যয় নির্ধারণ করে থাকি, সেক্ষেত্রে প্রশ্ন যদি বলা থাকে আসবাবপত্র ক্রয় বাবদ প্রদান, তো আসবাবপত্র ক্রয় বাবদ প্রদান এই হিসাবটি মূলধন জাতীয় ব্যয় না মুনাফা জাতীয় ব্যয়, তাই না? তো আসবাবপত্র ক্রয়টা তো অনেক দিনের জন্য প্রদান করা হয়, দীর্ঘদিনের জন্য প্রদান করা হয়, সেজন্য এটি অবশ্যই মূলধন জাতীয় ব্যয় হিসেবে গণ্য করা হয়। আসবাবপত্র ক্রয়ের মধ্যে রয়েছে টেবিল ক্রয়, চেয়ার ক্রয়, আলমারি ক্রয়, এগুলো কিন্তু সব আসবাবপত্রের মধ্যে পড়ে। সাধারণত আমরা ফার্নিচারের দোকান থেকে যেগুলি কিনি সেগুলো হচ্ছে আসবাবপত্র, আর যন্ত্র চালিত যেগুলি সেগুলো অফিস সরঞ্জাম। যেমন আমি যদি একটি টেবিল কিনি, কোথা থেকে কিনবো? ফার্নিচারের দোকান থেকে, তাহলে এটা অবশ্যই আসবাবপত্র। বাট আমি যদি কম্পিউটার কিনি, এটি হচ্ছে যন্ত্রাংশ, এটি অফিস সরঞ্জাম। অর্থাৎ কম্পিউটার ক্রয়, ফটোকপি মেশিন ক্রয়, এগুলি কিন্তু অফিস সরঞ্জামের মধ্যে পড়ে। আর আসবাবপত্রটা এই টেবিল ক্রয়, চেয়ার ক্রয়, আলমারি ক্রয়, এগুলো আসবাবপত্রের মধ্যে পড়ে। আর আসবাবপত্র ক্রয় অবশ্যই মূলধন জাতীয় ব্যয় হিসেবে গণ্য হবে, কারণ এটি দীর্ঘকালের জন্য কেনা হয়, একবার কেনার পরে ব্যবসায় অনেক দিন অবস্থান করে, সেজন্য এটি অবশ্যই মূলধন জাতীয় ব্যয় হিসেবে গণ্য হবে। তো আমরা যখন কার্যপত্র প্রস্তুত করি, তখন কার্যপত্রের সম্পদ পাশে আমরা কার্যপত্রের যে সবার শেষে আর্থিক অবস্থার বিবরণীর নামে যে কলামটা থাকে, সেই কলামের ডেবিট দিকে এই মূলধন জাতীয় ব্যয় বা আসবাবপত্র লিখতে হবে, কার্যপত্রের ডেবিট দিকে, অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীর ডেবিট দিকে সবার শেষে যে কলামটা থাকে, কারণ আসবাবপত্র অবশ্যই মূলধন জাতীয় ব্যয়।